দেশ গড়ার প্রত্যয়ে উত্তরের জনপদে ঘুরছেন NCP নেতারা। স্লোগানে মুখর রাজপথ, দুর্নীতি আর চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠনের শপথ। দলীয় কর্মসূচির অংশ হিসেবে সপ্তম দিনে Natore এ পদযাত্রা করেন NCP নেতারা। শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে পথসভায় নেতারা বলেন, নারীরা এগিয়ে না এলে জুলাই গণ অভ্যুত্থান সফল হতো না। নারীদের নিয়েই আগামীর বাংলাদেশ গঠন করা হবে। সন্ত্রাসী ও চাঁদাবাজদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তারা।
বাংলাদেশের নারীরা যদি নেমে না আসতো, এই অভ্যুত্থান সফল হতো না। নারীদের ত্যাগ, বাংলাদেশের নারীদের তিতিক্ষা, বাংলাদেশের নারীদের বিসর্জন, এই সব কিছু বাংলাদেশকে পরিবর্তন করবে।
এই Natore এ কি কোনো চাঁদাবাজের ঠাঁই হবে? দখলদারের ঠাঁই হবে? সিন্ডিকেটের ঠাঁই হবে? মাদকের ঠাঁই হবে?
NCP র আহ্বায়ক Nahid Islam হুঁশিয়ারি দেন, আগামীতে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠলে তার পরিণতিও হবে Awami League এর মতোই। আরও বলেন, জুলাই সনদ ও ঘোষণাপত্র নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।
যারা ক্ষমতায় দীর্ঘায়িত হইতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাঁই হয় না। স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই, তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে।
Pabna ও Sirajganj গিয়ে শেষ হবে NCP র সোমবারের July Padayatra. সময় সংবাদ, Natore.